গাইস, আজকে ভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করব। প্র্যাঙ্কটা হচ্ছে আজকে ভাইয়ের মাথার চুল কেটে দেব, কারণ ভাইয়া অনেক ঘুমাইতেছে, অনেকক্ষণ হয়েছে ঘুমাইতেছে, ডাকতেছি কোনোভাবেই উঠতেছে না। এই জন্য ভাবছি যে একটা প্র্যাঙ্ক করব, ওকে অনেক ভয় দেখাবো, কারণ ও কালকে অনেক সুন্দর করে চুল কেটে আসছে। এখন আমি চাইতেছি ওর চুলটা কেটে দিতে। আল্লাহ জানে কি হয়, আমার কি মাইরে এলাই নাকি বাঁচিয়ে রাখে। আপনার সাথে থাকেন আর দেখতে থাকেন, আসেন। গাইস, আমার ভয় লাগতেছে, কি জানি হয়। গাইস, ভাইয়া ঘুমাইতেছে, দেখেন। ওকে কতক্ষণ ধরে ডাকতেছে, উঠেই না, উঠেই না। এখন যদি দেখি যে চুল কেটে লাই উঠে, তাহলে ওর খবর আছে। চুল, চুল।
কি করছস? হ্যাঁ?
কি কিছু না।
হে, কি করছস?
চুল কেটে লাইছি।
ওয়াল্লাহ গো, আমার চুল, আমার চুল দে, দে, দে। আয়না কই?
না, না, কাটি নাই আমি।
আয়না কই?
এটা আমার মাথার চুল, কাটি নাই।
কি তোর মাথার চুল? একরকমই তো। কি? প্র্যাঙ্ক করছস?
ভিডিও, ভিডিও, ভিডিও করতেছিলাম।
হ্যাঁ, এইসব জিনিস নিয়ে প্র্যাঙ্ক করা। যা, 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 ঘুমাইতেছি, যা। আমার টেনশনে ফেলা দিছি। না, না, আমি আগে আয়না দেখতে না।